লালমনিরহাটের হাতীবান্ধায় তথ্য প্রযুক্তি শিক্ষায় নতুন দিগন্তের সূচনা করেছে শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউট। তরুণ প্রজন্মকে তথ্য প্রযুক্তিতে দক্ষ করে তুলতে প্রতিষ্ঠানটি সম্পূর্ণ ফ্রি কম্পিউটার ও ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্স চালু করেছে। প্রতি তিন মাসে আটশো চৌষট্টি জন শিক্ষার্থী এই বিনামূল্যে প্রশিক্ষণের সুযোগ পাচ্ছেন। হাতীবান্ধা ও পাটগ্রাম উপজেলায় মোট তিনটি টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেছেন শিহাব আহমেদ, যার মূল উদ্দেশ্য এলাকার যুবক যুবতীদের কর্মমুখী শিক্ষা প্রদান, দক্ষ জনশক্তি তৈরি এবং তাদের আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা।
শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে আমরা কম্পিউটার বেসিক শিখতেছি। এরপর হচ্ছে যে আমরা এখান থেকে ফ্রিল্যান্সিং শিখবো, শিখতে পারবো এখানে বিনামূল্যে, এখানে কোনো টাকা লাগবে না।
বিনামূল্যে আমি কম্পিউটার কোর্স কোর্স করতেছি। তো শিহাব আহমেদ ভাই আমাদের খুব সুদূর প্রসারী একটা উদ্যোগ নিয়েছেন যে উনি বিনামূল্যে অলমোস্ট পাঁচ লক্ষ শিক্ষার্থীকে বিনামূল্যে উনি ফ্রিল্যান্সিং শিক্ষা দিবেন। এর মাধ্যমে আমরা মেয়েরা স্বাবলম্বী হতে পারবো এবং আমাদের যে যুব সমাজ আছে এরা সকলেই স্বাবলম্বী হতে পারবে। ইভেন এখানে বিনামূল্যে হওয়ার কারণে আমরা গরিব দুঃখী বা যারা ইচ্ছুক সকলেই আমরা নির্দ্বিধায় শিখতে পারছি। এবং এই ইনস্টিটিউটের কারণে আমাদের একটা, যেমন আমাদের চাকরি বাকরি বা সরকারি চাকরির ক্ষেত্রে আমাদের যেমন খুব বেশি পরিশ্রম করা লাগে এবং অনেক সময় হয় যে টাকা ছাড়া অনেক সময় কোনো জব হচ্ছে না, সেখানে আমরা এখানে বিনামূল্যে শিখে এবং নিজেই স্বাবলম্বী হতে পারছি, আমাদের পরিবারকে স্বাবলম্বী করতে পারছি।
আমরা পড়াশোনার পাশাপাশি ঘরে বসে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে অনেক মানে টাকা ইনকাম করে নিজের খরচ আর কি নিজেই চালাতে পারবো। এখানে শিহাব ভাই আসলে নিঃস্বার্থভাবে দিতে এসেছে, তার তার হাত ধরে আমরা সামনে এগিয়ে যেতে চাই।
আমরা ফ্রিল্যান্সিং শিখি, তাহলে হচ্ছে যে ঘরে বসে আমরা ইনকাম করতে পারবো।
শিহাব আহমেদ ফাউন্ডেশনের চেয়ারম্যান ও তুরস্ক প্রবাসী শিহাব আহমেদ বলেন,
হাতীবান্ধা, পাটগ্রাম এবং সমগ্র বাংলাদেশের ইয়াং জেনারেশনের জন্য, যুবক যুবতী, তরুণ তরুণীদের জন্য আমি শিহাব IT LLC নামে নতুন একটা ব্র্যান্ড খুলেছি দুবাইয়ে। এটার কাজ হবে যে ফ্রিল্যান্সিং সেক্টরটা নিয়ে আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের ইয়াং জেনারেশনকে প্রশিক্ষণ দিয়ে দেশের জন্য যেন তারা রেমিটেন্স নিয়ে আসতে পারে বিদেশ থেকে, সেই ব্যবস্থা আমরা করতেছি। ইতিমধ্যেই আমি বড়খাতায় এবং হাতীবান্ধায় দুইটি শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউট গড়ে তুলেছি। ইনশাল্লাহ পরবর্তী মাসে আমাদের পাটগ্রাম উপজেলায় আরও একটি শিহাব আহমেদ টেকনিক্যাল ইনস্টিটিউট আসতেছে। একটা প্রজন্মকে তৈরি করতে, যে প্রজন্ম পরবর্তী হাতীবান্ধা, পাটগ্রাম এবং বাংলাদেশকে নেতৃত্ব দেবে ইনশাল্লাহ। আমি সেই স্বপ্নটা লালন এবং ধারণ করেই বাংলাদেশে এসেছি।
ফ্রি প্রশিক্ষণের এই উদ্যোগ যুব সমাজের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করেছে। IT শিক্ষা বিস্তারে এমন উদ্যোগ আরও বাড়লে বদলে যাবে পুরো এলাকার অর্থনৈতিক কাঠামো।